এই হাঁসগুলোকে একটু তাড়িয়ে দাও তো, ধরো তো, ধরো তো, যাও যাও বাসায় যাও। কই তাড়া দাও, তোমার মার কাছে চলে যাও। মা আছে ওদের? তোমরা কোথায় যাচ্ছ দুই ভাই? বাড়ি যাচ্ছ? সাইমন কোথায় যাচ্ছ? ওই কোথায়? এদিকে একটু তাকাও। মাছ, কত বড় মাছ! ওই দেখো মাছ যাচ্ছে, ওই যে দেখো। হ্যাঁ, কি হলো? সাইমন বাবা, এই যে, এই নাও এই খাবার, তুমি তোমার ভাইয়াকে দাও তো। নাও, ভাইয়াকে দিছো? দুজনে কি করছো? ওটা আম না লেবু? শোনা, লেবু। এ আম। মাইনুর, তুমি একটা নাও আর ভাইয়াকে একটা দাও। দাও, কোনটা দিবা ভাইয়াকে? এটা দিবা। কি তুমি চাও না? কি হলো, তোমার রাগ হয়ে গেছে কেন? ওঠো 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 ওঠো, রাগ করে না বাবা। এই দেখো ভাইয়া কি করছে। আসল লেবুগুলো ছিলে তোমাদের খাওয়াই আমি। ওটা খুলে দেবো, খুলো তো তুমি, তুমি খুলে দাও ভাইয়াকে, ভাইয়া খাক। ছিলে ফেলিছো? আর ভাইয়া কি করছে দেখি। এ কি ভাইয়া একা একাই ছেলে খাচ্ছে, কেউ ছেলে দিচ্ছে না এজন্য। সোনা, আমি তোমাকে ছেলে দেব। Thank you. আচ্ছা বসো, ঠিক আছে। মাইনুর, কি ব্যাপার এই রাত্রে ওখানে ছাতা মেলে কে বসে আছে? ছাতাটা আবার নড়ছে নাকি? কেমন মনে হচ্ছে ছাতাটা নড়ছে। সাইমন, ওখানে কে দেখে আসো তো, ওখানে কে দেখে আসো তো, কে ওখানে? কে ওখানে? বাবা, ওখানে কে? এ দেখি কে, দেখি এখানে কে দেখি। তুমি তুমি এই রাত্রে ছাতা মেলে বসে আছো কেন?
বসে আছো কেন? রাত্রে কেউ ছাতা মেলে?
হ্যাঁ।
কে মেলে? মাইনুর পাগল মেলে।
আমি এদিকে করি।
এখন রেখে দিতে আসো না, ও যখন রৌদ্র ওঠে, তারপর আকাশে বৃষ্টি নামে, সেই সময়
বাবু বাবু বাবু।
কি হলো? ভাইয়াকে মারতে হয় না, ভাইয়া তো দেখিনি শোনা, তখনও ছাতা মেলতে হয়। এখন রেখে দাও, এখন অনেক রাত, ছাতা মেলে কোথায় যাবা?
না, আব্বু বাড়ি।
আব্বু বাড়ি?
হ্যাঁ।
তা এটা কোথায় আছো?
আব্বু, এটা আমার আব্বু কিনে দিয়েছি।
এটা কিনে দিয়েছে আব্বু?
হ্যাঁ। আব্বু আমাকে কিনে দিচ্ছে, আমি বৃষ্টিতে বেচবো।
বৃষ্টিতে ভিজবে? এখন তো বৃষ্টি হচ্ছে না,
বৃষ্টি হচ্ছে, যাই যাই যাই, একটু ঘুরে আসি।
এখন হচ্ছে না। কোথায় ঘুরতে যাচ্ছ? যাও ওখানে যাও, ঘুরতে যাচ্ছে এখন রাত্রে।
যাই একটু দাঁড়িয়ে একটু দেখা আসি।
শুনে যাও, শুনে যাও, বন্ধ করো তো একটু দেখি কেমন পারো।
হ্যাঁ।
এই ছাতা নিয়ে কোথায় যাইতে হবে? স্কুলে? এই জন্য ছাতাটা এখন গুছায় রেখে দাও, ঠিক আছে? আর মেলো না। মাইনুর, তোমার গরু কিসের পরে উঠেছে?
জি, আমি তো ওরে ঘাস খাতে নিয়ে যাচ্ছি।
ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছ?
ওই ঘাস নেই, ওই
ঘাস নাই? তা গরু কিসে উঠে ঘাস খেতে যাচ্ছে?
এই গাড়ি করে।
গাড়ি করে?
এটা হচ্ছে, তুমি বসো বসো।
হ্যাঁ বসবো। আচ্ছা, ওটা কি গাড়ি?
এটা হচ্ছে বেকো গাড়ি।
ভেকু গাড়ি? আচ্ছা, ভেকু গাড়িতে উঠে গরু ঘাস খেতে যাচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, যাও যাও, গরুকে নিয়ে যাও, নিয়ে যাও, ঘাস খেতে নিয়ে যাও।
কোথায়? আরে আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, নিয়ে যাও।
এখানে গাছ আছে, গাছ আছে এখানে। কি
মাইনুর খুব পচা, খুব পচা, আমাকে ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে। মাইনুর খুব পচা। মাইনুর, মাইনুর কি হয়েছে? তোমার গরু কি বলছে?
আমি ফেলাই দিছি।
কি, তুমি গরুকে ফেলে দিয়েছো?
হ্যাঁ।
কেন? তোমার গরু তো কান্না করছে।
কই?
মাইনুর আমাকে ফেলে দিয়েছে, মাইনুর আমাকে ফেলে দিয়েছে। মাইনুর শিগগিরই তোলো, তোলো, তোলো। হ্যাঁ, এবার আদর করো, বলো ঠিক এই তো সোনা, আমি তোমাকে কোলে নিয়েছি।
আমি তোমার কোলে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, মাইনুর খুব ভালো, মাইনুর খুব ভালো।
মাইনুর দেখে যাও, দেখে যাও, দেখে যাও কি ওগুলা।
যাও, কিচ্ছু বলবে না, যাও।
আসো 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 আব্বু, শিগগিরই আসো, ওই দেখ শিগগিরই আসো আসো বাবা।
ওই চলে গেল, ওই দেখ, ওই রাস্তা বেয়ে চলে গেল।
এই দেখো কি জোরে হাঁটতেছে, দেখে যাও। এই দেখা যাও কতগুলো কাঁকড়া।
ও একটা চলে গেল না তো, ওইটা তুলে নিয়ে আসো।
মাইনুর তুমি এত ভয় পাচ্ছ কেন কাঁকড়া দেখে? কিছু বলে না, আসো, চলো চলো, কিছু বলে না, কিছু বলে না, আসো চলো, কিছু বলে না, চলো চলো। আমার কাছে আসো, আমার কাছে আসো।
ভয়তে ধরতে পারে না।
এই দেখো এরা কিভাবে দৌড়াচ্ছে দেখো।
আরে ভাই না, এখানে আমি দরবার, তুমি এখানে দাঁড়া। দেখো ধরে কি আর ভাই।
আর না,
এ কি তুমি খাবা? রান্না করে দেবো তোমারে?
না, এটা কামাই,
এটা কামড়ায়, এটা খাওয়া যায় না বলো।
আর বলে না,
কোলে নেবো
না, এই লবণ।
মামু আমি একটা মল মাছ দিয়েছি।
জি। বড় মাছ ধরেছো?
হ্যাঁ।
দেখি কি মাছ।
চলে যাবে আগুন।
চলে যাবে না আব্বুর ঘেরে? না চলে যাবে না, তুমি দেখাও কি মাছ দেখি, দেখি কি মাছ দেখি। ইয়া, একটা পাতাড়ি। এটা তো তোমার আব্বু এনেছে, তুমি কই ধরেছো? আমাকে উলু বানাইছো? এটা তো আব্বু ঘের থেকে এনেছে। একটা পাতাড়ি, একটা দাঁতনে, একটা তেলাপিয়া, একটা পাশে কিছু ট্যাংরা, আর এর ভিতর কি মাছ? ইলিশ মাছ। এগুলো কে খাবে?
এটা ইলিশ মাছ।
রেখে দাও, রেখে দাও, ওটা নিয়ে দাদির কাছে দাও, যাও যাও। উঁচা করতে পারছো না? চলো চলো আমরা নিয়ে যাই। হ্যাঁ চলো চলো চলো। নিতে পারছো না? আচ্ছা ওইভাবে নাও। দেখি আবার দাদির কাছে দিয়ে আসি।